অল্পের জন্য রক্ষা পেলেন মানিকচকের বিধায়িকা। বিধায়কের দাবি, সন্দেহভাজন গাড়িটি প্রথমে তার গাড়িকে সামনে থেকে ধাক্কা মারে, পরে ঘুরে এসে পেছন থেকে ফলো করতে থাকে। তারা ধাক্কা দেওয়ার চেষ্টা করে। অল্পের জন্য রক্ষা পেলেন মানিকচকের বিধায়ক। অল্পের জন্য রক্ষা পেলেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র। শনিবার রাত 10টা নাগাদ মালদহ মানিকচক রাজ্য সড়কের ধরমপুরের কাছে সাবিত্রী মিত্রের গাড়িকে সামনে থেকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে একটি গাড়ি। বিধায়ককে কোনো মতো একটি এলাকায় ঢুকে পড়ে ওই গাড়িটিকে এড়িয়ে যেতে সমর্থন হয়। সন্দেহভাজন গাড়িটি সামনে থেকে ধাক্কা দেওয়ার পর কোনো মতে বিধায়কের গাড়ির চালকের তৎপরতায় গাড়িটিকে পাশ কাটিয়ে বেরিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই ওই সন্দেহজনক গাড়িটি আবারও ঘুরে এসে পেছন থেকে সাবিত্রী মিত্রের গাড়িকে ফলো করতে থাকে। পরিস্থিতি সন্দেহজনক বুঝতে পেরে সাবিত্রী মিত্র জনবসতি এলাকাতে নিজের গাড়িটি দাঁড় করিয়ে মানিকচক থানা এবং মিল্কি পুলিশ ফাঁড়িতে খবর দেন। সন্দেহজনক গাড়িটির খোঁজে পুলিশি তল্লাশি চালাচ্ছে। সাবিত্রী মিত্র বলেন, মানিকচকে একটি বড় খেলা ছিল, সেখানে কাজ সেরে ফিরছিলাম। ধরমপুরের কাছে একটি গাড়ি আমাদের গাড়িকে প্রচণ্ড জোরে সামনে থেকে ধাক্কা মারে। আমাদের ড্রাইভার কোনো রকমে আমাকে বাঁচিয়ে দেয়। তারপর দ্বিতীয়বার দেখি সেই গাড়িটি আমার পেছনে চলে এসেছে। আজ একটা বড় ঘটনা ঘটে যেতে পারত। আমার 40 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, ওরা অনেক বেশি ট্রেন্ড ছিল। আমি আমার এলাকার দিকেই চলে যাই। গাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা পুলিশকে দিয়েছে। এরকম জীবনেও কখনো দেখিনি।
আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম, সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে, সেই খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন মিল্কি ঢুকছিলাম, ঢোকার মুখে, তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে। মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো টানা বাঁকা করে আমাকে বাঁচিয়ে নেয়। তারপরে আমরা সোজা চলে আসি। তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে। আইসিকে আমরা ফোন করেছি, আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না, আমার সামনে আবার সেই গাড়ি। আমি যেখানে, ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রাণে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা স্লো করছে, যেটা আমাকে প্রথম ধাক্কা মেরেছিল। আমি ভেবেছি হয়তো কোনো রকম হতে পারে, চলে গেছে, কিন্তু সেটা হয়নি। এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে, মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো, এটা আমার মাথায় আছে আমার 40 বছর অভিজ্ঞতা থেকে। আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন্ড ছিল, আমার সিকিউরিটি ছিল। আমি দেরাদার আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি, ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি, ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে, আমার থানার দিকে চলে যাই। এবং আমাদের আইসি, ইংলিশ বাজার আইসি, আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা ই করে বার করে দিয়েছেন। আমি বাড়িতে আছি, কিন্তু এখন অবধি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে। সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি, গাড়ির নাম্বার টাম্বার, গাড়িটা খোঁজাখুঁজি চলছে। এই অবস্থায় আমার প্রাণ এখন সংশয়ের মুখে। এবং আমি আমার এতটা আমি অভিজ্ঞতামূলক কাজ করি, এত রাত 10টা 12টা 1টায় বাড়িতে আসি, এরকম জীবনে আমার হয়নি। ব্যক্তিগত আমার কোনো শত্রু নেই।